Welcome dear student. দেখো, তোমাদের আজকে আমি ঐকিক নিয়মের অঙ্ক নিয়ে এসেছি। Welcome ছোট্ট ছোট্ট সোনামণিরা, তোমরা ভালো আছো নিশ্চয়। দেখো, তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি আমি সংখ্যা ও ছবি। তোমরা বানান সংখ্যাগুলো শিখে গেছো, বানান শিখে গেছো, আর সংখ্যার সঙ্গে যে একটা ছবির ধারণা সেটা আজকে আমরা করব। মনে করো তোমাকে যদি আমি 2 দিলাম, এই দুইটা কি, এটা কি কি খায় না মাথায় মাখে? তাহলে এই দুইটার সংখ্যা, এই যে একটা সংখ্যা, এই সংখ্যাটা ধারণা দেওয়ার জন্য বাবা মাদের বলবো অবশ্যই সংখ্যার পাশে বাচ্চাদের ছবি আঁকতে বলুন, সেটা যে কোনো ছবি, খুব সহজ সহজ। পাশে এরকম লিখবেন, দিয়ে দাগ দিয়ে বলবেন দুটো এই রসগোল্লা আঁকো, দুটো। আবার মনে করো 6 দিয়ে দিলেন, দিয়ে বলবেন কই 6টা রসগোল্লা আঁকো তো, 6টা রসগোল্লা আঁকলো। তাহলে এই যে 6 সংখ্যাটা সম্পর্কে তার একটা বাস্তবিক ধারণা তার আসবে। হ্যাঁ, স্যার, কিংবা বাচ্চাটা যা ছবি আঁকতে ভালোবাসে সেটাই আঁকা করাবেন। মনে করুন 3, তাকে বলা হলো যে 3টে তুমি চাঁদ আঁকো, চাঁদ আঁকলো, 3টে চাঁদ আঁকলো, এইভাবে। তাহলে এই সংখ্যাটা, এই 3 সংখ্যাটা যে এই 3টে ছবি নিয়ে হয় বা কোনো 3টে বস্তুকে বোঝায়, সেই সম্পর্কে তার একটা সম্যক ধারণা তার তৈরি হবে। তাই এই বাচ্চাদের এই মোটামুটি এটা বয়সের 4+, 3+ থেকে 4+ এই বয়সে বাচ্চাদের এরকম ছবি আঁকা করান। হ্যাঁ, সেটা সংখ্যা হতে পারে আরো 10, হতে পারে আরো 15, 15টা আঁকুক। যখন আরো বেশি বেশি হবে সময় লাগবে, তখন দাঁড়িয়ে আঁকা করান, 15টা দাঁড়িয়ে টানুক, 15, ঠিক আছে। এইভাবে সংখ্যা দিয়ে তাদের ছবি আঁকা করান। ছবি আঁকালে কি হবে, সংখ্যার সঙ্গে ছবি, এই এতগুলো জিনিস যে আমার 15টা হতে পারে সেই সম্পর্কে তার সম্যক ধারণা তৈরি হবে। তোমরা ভালো থেকো, আর এইভাবে খুব বা বেশি বেশি করে ছবি আঁকো, ঠিক আছে।